Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটি সহ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিএ ইতিহাস অনার্সে বা পাশে বা জেনারেলে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSCC-1 বা এমডিসি ওয়ান বা এমএন ওয়ান পেপারটি রয়েছে প্রাচীন ভারতের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, এই প্রশ্নটি কিন্তু বারে বারে পরীক্ষায় অনেকবারই এসেছে যে প্রাচীন ভারতের পাঁচটি ভৌগোলিক বিভাগ, অর্থাৎ ভারতের যে ভৌগোলিকভাবে যে পাঁচটি অংশে ভারত বিভক্ত, সেই পাঁচটি ভাগ নিয়ে আলোচনা করব এই সংক্ষিপ্ত ভিডিওটিতে এবং আলোচনার শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, তোমাদের এই পেপারটির একাধিক প্রশ্নের উত্তর এবং সিলেবাস সাজেশন আমি আমার চ্যানেলে ইতিমধ্যে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। এছাড়া সাজেশনের অন্যান্য প্রশ্নের উত্তর খুব দ্রুত তোমাদের সামনে একের পর এক আমি এইভাবে লেকচার ক্লাসের ভিতর দিয়ে তার অ্যান্সারগুলি তোমাদের সামনে নিয়ে এসে হাজির হবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। তো চলো শুরু করি। দেখো কি লেখা আছে, সিইউ বিএ হিস্ট্রি অনার্স এবং general first semester D S C C one, M D C one বা এমএন ওয়ান। এখানে প্রশ্ন হচ্ছে পাঁচ নম্বরের টিকা প্রশ্ন, প্রাচীন ভারতের পাঁচটি ভৌগোলিক বিভাগ, অর্থাৎ প্রাচীন ভারতের যে পাঁচটি ভাগ ছিল ভৌগোলিকভাবে, সেই ভাগগুলো কি কি? অ্যাকচুয়ালি দেখো, ইতিহাসের যে প্রথম আমাদের যে অধ্যায় রয়েছে সেখানে কিন্তু ইতিহাসের সাথে ভূগোলের এই সম্পর্ক আমাদের পড়তে হয়। ভারতবর্ষকে বিশ্বের একটি ক্ষুদ্র সংস্করণ বলা হয়। কেন? কারণ সারা পৃথিবীতে যা আছে, বিভিন্ন জায়গায় যা আছে, ভারতবর্ষের মধ্যেও কিন্তু তাই আছে। সেই পাহাড়, নদী, পর্বত, বরফ, সমুদ্র, মরুভূমি, জঙ্গল, সব কিছুই কিন্তু ভারতবর্ষে পাওয়া যায়। তাই সেই এবং বিভিন্ন ধরনের জলবায়ু বা আবহাওয়া কিন্তু এখানে পাওয়া যায়। অর্থাৎ এই কারণে ভারতকে বলা হয় যে একটি ক্ষুদ্র সংস্করণ পৃথিবীর ভিতরে। তা দেখো, ভারতে প্রাচীনকালে ভারতবর্ষকে পাঁচটি অংশে ভাগ করা হয়েছে। বিভিন্ন প্রাচীন সাহিত্যে এই ভাগগুলো আমরা লক্ষ্য করতে পারি। তা দেখো, প্রথমে আমরা দেখি যে প্রাচীনকালে ভারতবর্ষকে পাঁচটি অংশে ভাগ করার মধ্যে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে পূর্বাঞ্চল। বেনারস বলে যে জায়গাটি আছে তার পূর্ব দিকের অংশকে আমরা বলি পূর্বাঞ্চল। এরপর আছে দক্ষিণাপথ। দক্ষিণাপথ বলতে যেটা দক্ষিণ ভারতে মহিষ্মতি, মহিষ্মতি বলতে যে ষোলোটি জনপদ গড়ে উঠেছিল মহাজনপদ, তার মধ্যে একটি ছিল অসমক, যেটি দক্ষিণ ভারতে গোদাবরীর তীরে ছিল এবং তার রাজধানী ছিল মহিষ্মতি। যে মহিষ্মতি রাজবাড়িকে কেন্দ্র করে বাহুবলী সিনেমাটি তৈরি হয়েছে, সেই মহিষ্মতি বা নর্মদা যে নদী, সেই নর্মদা নদীর দক্ষিণ দিকের অংশটাকে আমরা বলি দক্ষিণাপথ। এরপরে রয়েছে উত্তরাপথ। উত্তরাপথটা বলতে পৃথুভক। পৃথুভক হচ্ছে পেশোয়া, যেটা এখন বর্তমানে পাকিস্তানে, পেশোয়ারের পূর্ব দিকের অংশটাকে আমরা বলি বা উত্তর দিকের অংশটাকে আমরা বলি উত্তরাপথ। এছাড়া রয়েছে দেখো পশ্চিমাঞ্চল। পশ্চিমাঞ্চল হচ্ছে দেবসভার পূর্ব দিকের অংশ। দেবসভা কোথায়, কোন জায়গাটাকে বলা হয়? সিন্ধু নদ এবং তাকে ঘিরে যে আরো ছটি শাখা নদী, অর্থাৎ যে সপ্ত সিন্ধু অঞ্চল, এই সপ্তসিন্ধু অঞ্চলকে বলা হয় দেবসভা। এই দেবসভার পশ্চিম দিকের অংশকে আমরা বলি পশ্চিমাঞ্চল। এছাড়া আরেকটি ভাগ রয়েছে অন্তর্বেদী, গঙ্গা এবং যমুনার যে ভিতরে মধ্যবর্তী যে অংশ, সেই অংশটাকে আমরা বলি অন্তর্বেদী। এছাড়া যে কাব্য মীমাংসা বলে একটি গ্রন্থ আছে, যে গ্রন্থে আর্যাবর্তের কথা বলা হয়েছে। আর্যাবর্ত বেনারস পর্যন্ত আর্যাবর্ত প্রসারিত হয়। আমরা জানি যে সপ্তসিন্ধু অঞ্চলে আর্যরা বসতি স্থাপন করে, পরবর্তী বৈদিক যুগে আর্যরা ভারতবর্ষের ভিতরে প্রবেশ করে বেনারস পর্যন্ত। এই উত্তর ভারতের এই অংশটাকে, যেটাকে হিমালয়ের উত্তর দিকে হিমালয়ের পাদদেশ থেকে সেই দক্ষিণ ভারতে যে বিন্ধ্য পর্বত আছে, যে পর্বতের আরেক নাম হচ্ছে পরিপাত্র পর্বত, এবং পশ্চিম দিকের যে নিবিড় অরণ্য, এই এর মধ্যবর্তী অংশ, পশ্চিম দিকের নিবিড় অরণ্য, উত্তর দিকে হিমালয়ের পাদদেশ, পূর্ব দিকে পরিপাত্র পর্বত, এই অংশটাকে, এর মাঝের অংশটাকে বলা হয় আর্যাবর্ত। অর্থাৎ আর্যরা এখানে বসতি স্থাপন করে, তারা সভ্যতার বিস্তার ঘটায়। অর্থাৎ আর্যদেরকে কেন্দ্র করে এই অঞ্চলটা আবর্তিত হয়, তাই এই অঞ্চলটাকে আমরা বলি কি না আর্যাবর্ত। এবং বিভিন্ন ধর্মশাস্ত্রে, যেমন পতঞ্জলির মহাভাষ্য, ব্রাহ্মণ্য শাস্ত্র, ধর্মসূত্র, ধর্মশাস্ত্রে কিন্তু এই আর্যাবর্তের কথা বারে বারে উঠে এসেছে। এছাড়া ভুবন কোষ বলে একটি গ্রন্থ আছে, যে ভুবন কোষ গ্রন্থে ভারতবর্ষকে পাঁচটি অঞ্চলে বা পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে, যেমন মধ্যদেশ, উত্তরাপথ, প্রাচ্য, দক্ষিণাপথ এবং অপরাস্ত বা পশ্চিম ভারত। যেহেতু পশ্চিম দিকে সূর্য অস্ত যায়, তাই এই অংশটাকে বলা হতো অপরাস্ত। সংস্কৃত ভাষায় যেসব সাহিত্য লেখা হয়েছে সেই সব সাহিত্যে আবার পাঁচটি তিনটি অংশের কথা বলা হয়েছে ভারতবর্ষকে। এতক্ষণ আমরা আলোচনা করলাম পাঁচটি ভাগ, কিন্তু বৌদ্ধ ধর্মগ্রন্থে যে ধর্মগ্রন্থগুলো সংস্কৃত ভাষায় লেখা, সেই গ্রন্থে ভারতকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। যেমন প্রথম ভাগ পাণিনির অষ্টাধ্যায়ী উত্তরাপথের কথা বলা হয়েছে, মানে উত্তর ভারত। পতঞ্জলির মহাভাষ্যে মধ্য ভারতের কথা বলা হয়েছে। দণ্ডিনের যে কাব্যাদর্শ বলে গ্রন্থটা আছে, সেই গ্রন্থে দক্ষিণাত্য বা দক্ষিণ ভারতের কথা বলা হয়েছে। চীন দেশের অধিবাসীরা ভারতবর্ষে এসেছে বিভিন্ন সময়ে, এবং চীন দেশের বিভিন্ন রাইটার তারা যে বিভিন্ন গ্রন্থ লিখেছে, হৌ হানসু বা প্যানকুর লেখা হানসু, মানে হান বংশের ইতিহাস, মানে চীনের সেই সময়কার প্রাচীনকালের যে রাজবংশের দলিল দস্তাবেজ, সেই সব দলিলেও কিন্তু ভারতকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এবং মধ্য ভারত। আধুনিক কালে আমরা ভারতকে কিন্তু এই পাঁচটি ভাগেই চিনি, উত্তর ভারত, দক্ষিণ ভারত, পূর্ব ভারত, পশ্চিম ভারত এবং মধ্য ভারত। অর্থাৎ এই চৈনিক সূত্রটা কিন্তু অনেক বেশি কার্যকরী, অনেক বেশি গ্রহণযোগ্য।
তো এখানে যে পাঁচটি ভাগের কথা বললাম, উত্তর ভারত, উত্তর ভারত বলতে কোন অংশটাকে বোঝায়? কাশ্মীর এবং সিন্ধু অঞ্চলকে বোঝায়। পশ্চিম ভারত বলতে এখানে সিন্ধু, কচ্ছ, গুজরাট অঞ্চলকে বোঝায়। মধ্য ভারত বলতে হিমালয় থেকে নর্মদা নদীর মধ্যবর্তী অংশকে বোঝায়। পূর্ব ভারত বলতে গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলকে বোঝায়। দক্ষিণ ভারত বলতে আমরা বুঝি মহানদীর পশ্চিম মানে দক্ষিণ দিকের অংশ, বিশেষ করে বেরার, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, কোঙ্কন, ত্রিবাঙ্কুর, মহীশূর, হায়দ্রাবাদ, কোচিন, এই অংশটাকে আমরা বলি পশ্চিম ভারত। তো এই ভাগগুলোকে তোমাদেরকে এখানে ডিটেলসে আলোচনা করতে হবে, কোন গ্রন্থে কিভাবে পাঁচটি ভাগ করেছে, কোন কোন অঞ্চল নিয়ে, বা বৌদ্ধ ধর্মেও বা তিনটি ভাগ কোন কোন ভাগ দেখানো হয়েছে, বা এখানে যে প্রাচীনকালের যে গ্রন্থের কথা আমি বললাম যে ভুবন কোষ, সেই ভুবন কোষ গ্রন্থ বা পাঁচটি ভাগকে কিভাবে দেখানো হয়েছে, চৈনিক সূত্র অনুযায়ী পাঁচটি ভাগকে কোন কোন ভাগগুলোকে দেখানো হয়েছে, কোন কোন অংশ নিয়ে এই ভাগগুলো গঠিত, এইভাবে তোমাদেরকে এই এর অ্যান্সারটা রেডি করতে হবে। পাঁচ নম্বরের আড়াইশো ওয়ার্ডের যে কোশ্চেন অ্যান্সার, সেই অ্যান্সারটি নিয়ে আমি এবার তোমাদের সামনে অন স্ক্রিনে আলোচনা করব। হিস্ট্রি অনার্স বা general first semester paper D S C C one M D C one বা এম এন ওয়ান। প্রশ্নটি দেখো, প্রাচীন সাহিত্যে বর্ণিত প্রাচীন ভারতের পাঁচটি ভৌগোলিক বিভাগ সম্পর্কে যা জানো লেখো, প্রশ্নমান পাঁচ। উত্তরটি এইভাবে লিখবে, প্রাচীন ভারতের বিভিন্ন গ্রন্থ অনুযায়ী পাঁচটি ভাগের কথা জানা যায়। কাব্যমীমাংসা স্পষ্টভাবে উল্লেখ করে যে ভারতের পূর্বাঞ্চল বেনারসের পূর্ব দিকে অবস্থিত। মহিষ্মতীর অর্থাৎ নর্মদা নদীর দক্ষিণ দিকের অঞ্চল দক্ষিণ ভারত বা দক্ষিণাপথ নামে পরিচিত। পৃথুভক অর্থাৎ থানেশ্বর থেকে চোদ্দ মাইল পশ্চিম দিকে অবস্থিত পেশোয়ারের উত্তর দিকের অঞ্চল উত্তরাপথ এবং দেবসভার পশ্চিম দিকের অংশ পশ্চিমাঞ্চল নামে পরিচিত। গঙ্গা ও যমুনার মধ্যবর্তী অঞ্চল অন্তর্বেদী নামে অভিহিত হতো। কাব্যমীমাংসা যখন রচিত হয় তখন মধ্যদেশের সীমানা অতিক্রম করে আর্যদের বসতি ও উপনিবেশ স্থাপনের প্রক্রিয়া অনেক দূর পর্যন্ত প্রসারিত হয়েছে এবং বেনারস পর্যন্ত আর্য সভ্যতা বিস্তৃত হয়ে পড়েছে। প্যারা করে দেখো, ব্রাহ্মণ্য শাস্ত্রে বর্ণিত আর্যদের বাসভূমি অথবা বৌদ্ধ শাস্ত্রকারগণের আর্যাবর্ত সম্পর্কে পতঞ্জলির মহাভাষ্যে, ধর্মসূত্রে ও ধর্মশাস্ত্রে বলা হয় যে পশ্চিম দিকে যেখানে নিবিড় অরণ্যানী শুরু হয় এবং উত্তরের হিমালয়ের পাদদেশ এবং দক্ষিণে পরিপাত্র পর্বতের অন্তর্বর্তী অঞ্চল আর্যাবর্ত নামে পরিচিত।
প্রায় সমস্ত ব্রাহ্মণ্য ধর্মগ্রন্থে মধ্যদেশ বা আর্যাবর্তকে ভারতের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বিভাগ বলে বর্ণনা করা হয়েছে। মধ্যদেশেই ব্রাহ্মণ্য ও বৌদ্ধ ধর্মের স্রষ্টাগণ তাদের সমস্ত কৃতিত্ব প্রদর্শন করতে সমর্থ হন। পুরাণের ভুবনকোষ অধ্যায়ে ভারতের পাঁচটি বিভাগের যে পরিচয় দেওয়া হয়েছে তার সঙ্গে কাব্য মীমাংসার বিবরণের সাদৃশ্য বিশেষভাবে লক্ষণীয়। এই পাঁচটি বিভাগ হল মধ্যদেশ বা মধ্যস্থল, উদীচ্য বা উত্তরাপথ অর্থাৎ উত্তর ভারত, মধ্যাঞ্চলের পূর্ব দিকে প্রাচ্য বা পূর্ব ভারত, দক্ষিণাপথ অর্থাৎ দক্ষিণ ভারত এবং অপরাস্ত অর্থাৎ পশ্চিম ভারত। প্যারা করে তবে সংস্কৃত ভাষায় লিখিত বৌদ্ধ সাহিত্যে ভারতের তিনটি বিভাগের কথা বলা হয়েছে। পাণিনি তার অষ্টাধ্যায়ীতে উত্তরাপথের নাম উল্লেখ করেন। পতঞ্জলির মহাভাষ্যে মধ্যদেশের নাম পাওয়া যায়। দণ্ডিন তার কাব্যাদর্শ গ্রন্থে দাক্ষিণাত্যের নাম উল্লেখ করেন, কিন্তু অবশিষ্ট বিভাগগুলোর নাম উল্লেখ করলেও তাদের কোনো সংজ্ঞা নির্দেশ করেননি। চীনের অধিবাসীরা ভারতের পাঁচটি বিভাগের কথা উল্লেখ করেন। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর চীনের এবং রাজবংশের দলিল দস্তাবেজে ভারতকে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এবং মধ্য এই পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। পুরাণ এবং অন্যান্য ব্রাহ্মণ্য সাহিত্যে উল্লেখ করা হয় যে পাঁচটি ভাগে বিভক্ত করে চীন দেশ ভারতের বিভিন্ন অঞ্চল স্থির করে। প্রাচীন যুগের বিভাগগুলোর সীমানার ভিত্তিতে আধুনিক ভারতকেও পাঁচটি ভাগে বিভক্ত করা যায়। তা প্রথমে দেখো ক, পাঞ্জাব ও তার পার্শ্ববর্তী অঞ্চল সহ কাশ্মীর উপত্যকা, সিন্ধু নদীর পশ্চিম তীরের পূর্ব আফগানিস্তানের পূর্বাংশ এবং পূর্ব দিকে সরস্বতী নদী পর্যন্ত বিস্তৃত শতদ্রু নদী বিধৌত অঞ্চল নিয়ে উত্তর ভারত গঠিত। সমগ্র সিন্ধু অববাহিকা অঞ্চল উত্তর ভারতের অন্তর্ভুক্ত। খ, সিন্ধু দেশ রাজপুতনার পশ্চিমাংশ, কচ্ছ, গুজরাট এবং তার পার্শ্ববর্তী অঞ্চল সহ নর্মদা নদীর নিম্নভূমি পশ্চিম ভারতের অন্তর্ভুক্ত। গ, গাঙ্গেয় অববাহিকার প্রায় সমগ্র অঞ্চল অর্থাৎ পশ্চিমে রামেশ্বর থেকে পূর্বে গঙ্গা নদীর মোহনার বদ্বীপের ঊর্ধ্বাংশ সমূহ এবং হিমালয় পর্বত থেকে নর্মদা নদীর তীর পর্যন্ত মধ্য ভারতের অন্তর্গত। ঘ, আসাম, বঙ্গদেশ এবং গাঙ্গেয় বদ্বীপ অঞ্চল, সম্বলপুর ও গঞ্জাম সহ উড়িষ্যা নিয়ে পূর্ব ভারত গঠিত। এবং শেষ দেখো উমা পশ্চিম নাসিক ও পূর্বে পশ্চিমে নাসিক ও পূর্বে গঞ্জাম থেকে কুমারিকা অন্তরীম পর্যন্ত সমগ্র উপদ্বীপ অঞ্চল নিয়ে দক্ষিণ ভারত গঠিত। মহানদী ও দক্ষিণ দিকের বেরার, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, কোঙ্কন, মহীশূর, হায়দ্রাবাদ, ত্রিবাঙ্কুর, কোচিন প্রভৃতি সমগ্র দক্ষিণ ভারতের অন্তর্ভুক্ত। এই ছিল প্রাচীন ভারতের পাঁচটি ভৌগোলিক বিভাগ।
এই প্রশ্নটি কিন্তু অনেক সময় ক্যালকাটা ইউনিভার্সিটির গ্র্যাজুয়েশনের পরীক্ষাতে এসেছে, তাই এই অ্যান্সারটি তোমরা পাশাপাশি পড়ে রেখো। এটি একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, হয়তো সাজেশানে সেইভাবে এর উল্লেখ করা হয়নি, কিন্তু প্রশ্নটি কিন্তু আসতে পারে, তাই তোমাদের সামনে প্রশ্নটির উত্তর এবং ডিসকাস করলাম। তোমরা এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির অনেক প্রশ্ন উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। এছাড়া তোমাদের সাজেশনের অন্যান্য প্রশ্নের উত্তর নিয়ে খুব দ্রুত আবার তোমাদের সামনে এসে হাজির হচ্ছি। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।